নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব Getobetun চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবে। মনে রাখবে যদি সাবস্ক্রাইব করো তাহলে যা যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তার নোটিফিকেশানগুলো তোমাদের কাছে চলে আসবে, তোমরা দেখতে পাবে। আর যদি না করো তাহলে কিছু পাবে না। তাই বলছি বন্ধুরা মনে করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইবটা করে রেখো আর পাশে থাকা বেল বাটনটাকে অন করে রেখো। এবার আমি তবে লেসনে চলে আসি। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি বাংলা আধুনিক গান, শিল্পী কিশোর কুমারের গাওয়া একটি গান। গানের নাম এ আমার গুরু দক্ষিণা। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়াম টিউটোরিয়াল করে শেখাবো, সবার জানা গান। আশা করি সবার মনে ভালো লাগবে। আর অবশ্যই একটু লাইক শেয়ার করতে ভুলবে না। তার সাথে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাকে অন করে রাখবে। আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো বি ফ্ল্যাট স্কেলের সারেগামটা আমি এবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। হলো, এই ছিল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা। আমি তোমাদের একটা বি ফ্ল্যাট স্কেলেই দেখাবো, তোমরা তোমাদের সুবিধা মতো স্কেল অনুযায়ী গানটা তুলে নিতে পারো, কোনো অসুবিধা তোমাদের তার জন্য হবে না, ঠিক আছে? তো এই গানটি প্রথমে গানটা শুরু হওয়ার আগে একটা মিউজিক হবে। তো মিউজিকটা হবে এইরকম, তো মিউজিকটা হবে এরকম, ঠিক আছে? মিউজিকটা ঠিক এরকম ভাবে হবে। তো মিউজিকটা তাহলে আমি কেমন মানে তাহলে কিরকম হবে আস্তে আস্তে দেখাচ্ছি। প্রথমে হবে এটা হবে গাড়ি সা পা ধা, তারপর হবে এটা হবে মা গা মা গা রে ধানি, তারপরে হবে ধানি সা সা কোমল নি ধা কোমল নি নি, তারপরে হবে এটা হবে ধা পা ধা ধা, তারপরে হবে পা মা পা নি সা, তারপরে হবে গা রে সা নি পা সা। হলো ঠিক এরকম। তাহলে এটা আস্তে আস্তে আমরা দেখালাম, মুখে বলবে না, শুধু হারমোনিয়াম মিউজিকটা দেবো জন্য জন্য মুখে বললাম। তো মিউজিকটা তাহলে কেমন হবে?
তাহলে কেমন হলো? গা রে সা পা ধা মা গা রে ধা নি ধা নি সা সা নি ধা নি নি ধা পা ধা ধা পা মা পা নি সা গা রে সা নি পা সা। হলো। এই মিউজিকটা দিতে হবে হারমোনিয়ামে, ঠিক এভাবে যেভাবে দেখালাম, মুখে না শুধু হারমোনিয়াম মিউজিকটা দেবে। দিয়ে এবার আমরা গানটা শুরু করব। এবার গানটা শুরু হচ্ছে ফার্স্ট পার্ট। এ আমার গুরু দক্ষিণা, গুরুকে জানাই প্রণাম, যার শুভ কামনা আমি এই সুর পেলাম। এ আমার গুরু দক্ষিণা, গুরুকে জানাই প্রণাম, যার শুভ কামনা আমি এই সুর পেলাম। এ আমার গুরু দক্ষিণা। এই ছিল আমাদের ফার্স্ট পার্ট। তো নোটেশনে দেখো, এ নি আমার নি সা সা গুরু সা সা দো নি ধা নি না নি সা গুরুকে সা সা নি জানাই ধা পা কুড়ি মা ধা জানাই প্রণাম পা মা মা, যার কোমলিনী শুভ কোমলিনী কামনা কোমলিনী ধা পা আমি ধা কোমলিনী ধা পা এই নি সুর নি সা নি ধা নি সা সুর নি সা উ নি ধা উর নি সা নি সা নি ধা নি সা সুর পেরা নি সা আ সা নি পা ধা নি আম ধা পা নি সা ধা নি নি সা সা নি ধা নি ধা পা পেরা নি সা সা নি ধা নি ধা পা পেরা। হলো। এইটুকু আবার সেকেন্ড বার আবার রিপিট হবে, এক দুটো এক হতে থাকবে। এবার তারপর যখন গানটা শেষ হবে, মানে ফার্স্ট পার্টটা, তখন এরকম হবে, এ আমার গুরু তখন দক্ষিণা এই জায়গাটায় চেঞ্জ হবে নোটেশন, তখন হবে দো নি ধা খি নি ধা না নি সা নি ধা নি ধা নি সা দক্ষিণা হলো। আর পুরো লাইনটাই একই থাকবে, দক্ষিণা জায়গাটাই চেঞ্জ হবে, ঠিক আছে? তো এই ছিল আমাদের ফার্স্ট পার্ট। চলে আসছি এবার তারপরে তারপরে আবার আরেকটা মিউজিক হবে। এই মিউজিকটা হবে এরকম। তো মিউজিকটা হলো এরকম। তো মিউজিকটা দেখিয়ে দিচ্ছি তাহলে কেমন, যেখানে যেন কোমল স্বর লাগবে কান সেখানে দেখিয়ে দেবো কোথায় লাগবে, ঠিক আছে? প্রথমটা আছে এরকম, এটা হবে পা মা গা মা গা সা, আস্তে দেখাচ্ছি। তারপরে এটা হবে পা মা গা, তারপরে হবে এটা হবে পা মা গা মা গা সা, তারপরে হবে পা মা গা, তারপরে হবে মা ধা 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 কোমল নি ধা কোমল নি ধা মা পা, তারপরে সা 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 কোমল নি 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 ধা ধা ধা, তারপরে হবে পা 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 গা, তারপরে এটা হবে গা পা সা গা মা গা সা ধা মা, তারপরে হবে গা মা পা, তারপরে হবে মা গা রে গা মা গা, তারপরে হবে এটা হবে সা কোমল নি ধা পা মা গা, ঠিক আছে? তাহলে মিউজিকটা তাহলে পুরোটা কেমন হলো দেখিয়ে দিই। তারপরে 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 লাস্টে হলো। এইবার চলে আসছি গানের সেকেন্ড পার্টে। ফুল তো হাজার ফোটে শাখায় শাখায়, সবাই তো দেবতার পরশ না পায়। এইটুকু দেখাই। ফুল তো পা মামা হাজার গা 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 ফোটে গামা শাখায় রে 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 শাখায় মা গা গা, সবাই পা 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 তো মা দেব গা গা তার গামা গামা পরশে রে রে না মা পায়ে গা গা। হলো। এবার একটা মিউজিক হবে। এবার এই এই লাইনটা শেষ করে মিউজিকটা হবে এরকম, এই মিউজিকটা হবে এরকম, পা করি মা পা সা নি পা, তারপর হবে পা করি মা পা, তারপর হবে রে পা রে পা মা গা। তাহলে কেমন হলো মিউজিকটা? হলো। আবার সেকেন্ড বার আবার এই লাইনটা রিপিট হবে, তখন এটা চেঞ্জ হবে, কোথাও দেখিয়েছি। ফুল তো হাজার ফুটে শাখায় শাখায়, সবাই তো দেবতার পরশ না পায়। সেকেন্ড বার সবাই জায়গাটা চেঞ্জ হবে, সবাইটা হবে সেকেন্ড বারে সবাই পাপা ধাপা সবাই, আর পুরোটা একই থাকবে, কোথাও চেঞ্জ নেই। সবাই তো দেবতার পরশ না পায়। হলো। তারপরে তোমার আশিসে ধন্য, এইটুকু দেখাই। তোমার গামাধা আশিসে আশি পাধা ইসে ধাপা ধন্য পাধা কোমলনি। তারপরে আছে হলাম তোমার আশিসে আমি ধন্য হলাম। তাহলে হলাম ধা কোমলনি ধাপা তোমার নি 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 আশিসে নি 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 আমি ধানি ধন্য নি সা সা হলাম নি সা রে আম ধানি ধাপা হলো। তারপরে আবার ফার্স্ট পার্ট একই নোটেশন একই কথা, আবার ফিরে আসবো। এ আমার গুরু দক্ষিণা, মানে পুরো ফার্স্ট পার্টে বসে যাবে এক নোটেশন একই কথা, যেটা আমি ফার্স্ট পার্ট তোমাদের আমি শিখিয়েছি, পুরো ফার্স্ট পার্টে বসে যাবে। এবার চলবে গাড়ির লাস্ট স্ট্যাঞ্জারে। তো লাস্ট স্ট্যাঞ্জারে আসার আগে আবার সেই মিউজিকটা বসবে। এর আগে আমি তোমাদের শিখিয়েছি যে মিউজিকটা এই মাত্র হলো, মানে ফার্স্ট পার্ট থেকে সেকেন্ড পার্টে আসার সময় একটা মিউজিক দিয়ে ধরা হয়েছিল, সেই মিউজিকটা একই মিউজিকে বসে যাবে, শুধু মিউজিকটা আমি দেখিয়ে দিচ্ছি। তাহলে হলো এই মিউজিকটা দিয়ে আবার চলে আসবো গানের লাস্ট পার্ট, ঠিক আছে? বিধাতা দিয়েছে স্বর তুমি দিলে সুর, স্নেহ ভরা মমতায় মাধা হলো দূর। এটুকু দেখো, বিধাতা পাপা মা দিয়েছে দা বাবা স্বর গামা তুমি রে রে দিলে রে মা সুর গাগা, স্নেহ পাপা ভরা মাগা মম গাগা তাই গামা গামা বাধা রে রে হলো রে মা দুর্গা গা হলো। তারপরে সবাকার পদরেণু মাথায় নিলাম, সবাকার গামা ধাধা পদরেণু ধাধা ধাধা মাথায় পাধা পানি নিলাম, ধাপলে ধাপা। তারপরে লাস্ট লাইন সবাকার পদরেণু মাথায় নিলাম, তাহলে সবাকার ধিনি নি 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 পদরেণু নিধা নি নি মাথায় নিসা সা নিলাম, নিলাম নিসা আম নিধা নিধা পা নিসা নিধা নিধা পা নিলাম। হলো। এবার আবার ফার্স্ট পার্ট একই নিশা এক কথা আবার ধরে নেব। হে আমার গুরু দক্ষিণা, একই নিশা একই কথাই, গুরুকে জানাই প্রণাম, যার শুভ কামনায় আমি এই সুর এ আমার গুরু দক্ষিণা। হলো দক্ষিণা জায়গাটাও চেঞ্জটা যেটা হয়েছিল দেখিয়েছিলাম, নিধা নিধা নিসা, এটা করি দক্ষিণা জায়গাটা শেষ হবে, দক্ষিণা হলো। তো এইখানেই শেষ হয়ে গেল আমাদের গানটা, আমাদের ভিডিওটি, ঠিক আছে? কোনো অসুবিধা নেই, গানটা তুলতে আশা করি তোমার সহজে গানটা তুলে নিতে পারবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধু হচ্ছে লাইক শেয়ার করতে ভুলো না, তাই চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটন অন করে রেখো। তো তোমাদের সঙ্গে অসংখ্য ধন্যবাদ জানিয়ে গান শেখানোর ক্লাস শেষ করছি। আবার দেখা হবে নতুন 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 লেসনের সাথে। ভালো থেকো, সুস্থ থাকো। আজ আসলাম, নমস্কার।